আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। ইসরায়েলি হামলায় গাজা নিহত আটত্রিশ জন। এরপরে জানিয়ে দিব ইয়েমেনে ইসরায়েলি বাহিনীর হামলায় নয় জন নিহত। আরও জানিয়ে দিব লেবানন ও সিরিয়াকে নিয়ে যে বার্তা দিলেন এরদোগান। সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তানে ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইসরায়েলি হামলায় ফিলিস্তিনের গাজায় আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটির নিহতের সংখ্যা প্রায় পঁয়তাল্লিশ হাজার একশো জনে পৌঁছেছে। এছাড়া চলমান এই হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনী অব্যাহত আগ্রাসনে আটত্রিশ জন নিহত এবং আরও দুইশো তিন জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও রাস্তায় আটকে পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির নিচে এখনও দশ হাজারের বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। মূলত গাজা অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত সাত অক্টোবর হামাসের নজির বাহিনী আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থলে হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, হাজার হাজার ভবনও ক্ষতিগ্রস্ত হয়ে ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংস পরিণত করছে। জাতিসংঘের মতো ইসরায়েলি আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি ধ্বংস হয়ে গেছে। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলে এখনও খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছে। ইয়েমেনের রাজধানী সানা এবং একটি বন্দরের শহরে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এখন পর্যন্ত অন্তত নয়জন নিহত হয়েছেন। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি নিয়ন্ত্রিত মিডিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েলি বাহিনী বলছে, বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর সকালে পশ্চিমাঞ্চলীয় উপকূলীয় উপত্যকা এবং ইয়েমেনে গভীর হুতির যুদ্ধে সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলেছে, যেসব স্থানে হামলা চালানো হয়েছে সেগুলো হুতির বাহিনী সামরিক অভিযানের জন্য ব্যবহার করত। ইয়েমেনের নিয়ন্ত্রিত আল মাসিরা টিভিতে বলেছে, ইসরায়েলি হামলায় আশ-শালিফে সাতজন নিহত হয়েছেন। এছাড়া বাকি দুইজন রাস ইসা তেল স্থাপনায় নিহত হয়েছেন। আল মাসিরা আরও বলেছেন, বন্দর শহর লক্ষ্য করে শত্রুরা চারটি অভিযান চালিয়েছে এবং তেল স্থাপনা লক্ষ্য করে দুইটি অভিযান চালিয়েছে। এছাড়া রাজধানী সানায় দুইটি কেন্দ্রীয় জ্বালানি স্থাপনা লক্ষ্য করে আক্রমণ অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইয়েমেনের সাবা নিউজ এজেন্সি বলেছে, হোদেইদাহে চারটি অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। রাস ইসা তেল স্থাপনায় দুইটি হামলা করে ইসরায়েল। এতে তেল স্থাপনা কোম্পানির কর্মীরা হতাহত হয়েছে। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র দানিয়েল হাগারি বলেছেন, তার বাহিনী হুতিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। এইসবের মধ্যে বন্দর ও জ্বালানি স্থাপনা আছে। ইসরায়েলকে লক্ষ্য করে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইয়েমেন এসব অভিযান চালানো হয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। লেবাননের ঐক্য শান্তির প্রতি তুরস্কের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন এবং লেবাননের স্থিতিশীলতার প্রতি যে কোনো হুমকির প্রতিরোধে অঙ্গীকার ব্যক্ত করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বুধবার আঠারোই ডিসেম্বর তুরস্কের রাজধানী লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। খবর আনাদুলুর। এরদোগান বলেন, তুরস্কের লেবাননবাসীর ঐক্য ও শান্তির জন্য তার প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা লেবাননের স্থিতিশীলতা রক্ষায় যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নিব। এরদোগান আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েলের প্রতি চাপ অব্যাহত রাখার আহ্বান জানান, যাতে তারা লেবাননের সঙ্গে স্বাক্ষরিত যুদ্ধবিরতির চুক্তি পুরোপুরি মেনে চলে এবং লেবাননের সৃষ্ট ক্ষতির জন্য ক্ষতিপূরণ দেয়। তিনি বলেন, তুরস্ক ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে যে সব ধরনের সহায়তা প্রদান করছে এবং মানবিকতা সহায়তা অব্যাহত রেখেছে। লেবাননের নিরাপত্তা অঞ্চলে স্থিতিশীলতার সঙ্গে অঙ্গীকারবদ্ধ উল্লেখ করে তুর্কীয় প্রেসিডেন্ট বলেন, গাজা যুদ্ধবিরতি বিধ্বস্ত পরিস্থিতি থেকে একটি স্থানীয় যুদ্ধবিরতি এবং শান্তি প্রতিষ্ঠা না হলে পুরো অঞ্চল শান্তি পাবে না। তিনি আরও বলেন, লেবাননের নিরাপত্তা অঞ্চলে স্থিতিশীলতার সঙ্গে আলাদা করে বিবেচনা করা যায় না এবং আমাদের অঞ্চল শান্তি পাবে না ততক্ষণ না গাজায় যুদ্ধবিরতি এবং স্থানীয় শান্তি প্রতিষ্ঠা হয়। আমি প্রতিটি উপলক্ষ একটি বিষয় পুনরায় জানিয়ে দিচ্ছি, যারা মনে করেন আরও রক্তপাত ও আরও ধ্বংস আরও ধ্বংস বা নিরীহ মানুষের হত্যার মধ্যে তারা তাদের নিরাপত্তা শক্তিশালী করবে, তারা মারাত্মক ভুল করছেন। সিরিয়ার বিষয়ে এরদোগান বলেন, আমরা লেবাননের সঙ্গে একমত যে সিরিয়াকে নিয়ে একত্রে কাজ করার প্রয়োজন রয়েছে। সিরিয়ার স্থিতিশীলতা মানে এই অঞ্চলের স্থিতিশীলতা, কারণ গত তেরো বছর ধরে সিরিয়ার স্থিরতা পুরো অঞ্চলকে বিপর্যস্ত করেছে। তুরস্ক ও লেবানন যেভাবে সিরিয়া শরণার্থীদের আশ্রয় দিয়েছে তার প্রশংসা করে তিনি বলেন, আমাদের অগ্রাধিকার হলো সিরিয়া পুনর্নির্মাণ এবং দৈনন্দিন জীবনকে স্বাভাবিক করা, একটি অন্তর্ভুক্তিমূলক এবং পূর্ণাঙ্গ স্থানীয় সরকার প্রতিষ্ঠা করা, যা সবসময় প্রতিনিধিত্ব করবে, তা শুধু সিরিয়াদের জন্য নয়, আমাদের মতো অঞ্চলের দেশগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সিরিয়া বাশার আল আসাদ সরকারের পতনের ফলে তেহরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষ নিশ্চিহ্ন হয়ে গেছে বলে যারা মনে করছেন তারা ভুল মনে করছে বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর তেহরানে নারীদের এক সমাবেশে খামেনি এমন মন্তব্য করেন। খবর আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, তেহরানের সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ইসরায়েলি হামলা নিহত হিজবুল্লাহ এবং হামাসের নেতাদের স্মরণ করেন। তিনি বলেন, সাইদ হাসান নাসরুল্লাহর আত্মা জীবিত, সিনওয়ারের আত্মাও জীবিত, শহীদরা কখনো মরে না। এই সময় তেহরানের সমবেত জনতা আমেরিকা মৃত্যু হোক এবং ইসরায়েলও মৃত্যু হোক স্লোগান দিতে থাকে। খামেনি তখন বলে, তাদের দেহ চলে গেছে, কিন্তু তাদের বিশ্ব ও আদর্শ রয়ে গেছে, তাদের এই আদর্শ অব্যাহত থাকবে। ইরানের সর্বোচ্চ নেতা আরও বলেন, ইসরায়েলি বাহিনী গাজায় প্রতিদিন হামলা চালাচ্ছে, মানুষকে শহীদ করছে, কিন্তু তারা এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এখনো প্রতিরোধ করছে, লেবানন প্রতিরোধ করছে। খামেনি বলেন, ইহুদি শাসকরা মনে করছে তারা সিরিয়ার মধ্যে হিজবুল্লাহকে ঘিরে ফেলবে এবং নিশ্চিহ্ন করবে, কিন্তু তাদের সে স্বপ্ন কখনো পূরণ হবে না। হিজবুল্লাহ নয়, ইসরায়েল নিশ্চিহ্ন হয়ে যাবে। সিরিয়ার বিদ্রোহীদের অব্যাহত অভিযানের মুখে গত আটই ডিসেম্বর ক্ষমা চাইতে বাধ্য হন সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপরে তিনি দামেস্ক থেকে পালিয়ে রাশিয়া আশ্রয় নেন। এর মধ্যে সিরিয়া চলা দীর্ঘ তেরো বছরের গৃহযুদ্ধ অবসান হয় এবং বাশার আল আসাদের চব্বিশ বছরের পতন হয়। আসাদ পরিবারের দীর্ঘদিনের মিত্র ইরান ও রাশিয়া সিরিয়া আসাদের পতনকে মধ্যপ্রাচ্যে বড় ধাক্কা হিসেবে বিবেচনা করা হচ্ছে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তাদের সামরিক শাখায় প্রায় চার হাজার নতুন যোদ্ধা নিয়োগ দিয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের সামরিক কমান্ডাররা। তাদের দাবি, গাজার উপর চালানো হামলার মধ্যে এটি একটি সংগঠিত হয়েছে। বুধবার দখলদার ইসরায়েলি নিয়ন্ত্রিত ওয়াল্লা নিউজের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত কয়েক মাস ধরে নতুন যোদ্ধাদের প্রশিক্ষণ দিতে আসছে হামাস। সংগঠনটির নতুন নিয়োগপ্রাপ্ত যোদ্ধারা ইসরায়েলের সন্ত্রাসী কার্যক্রম থেকে পালিয়ে যাওয়া কমান্ডারদের সঙ্গে কাজ করছে এবং প্রশিক্ষণ নিচ্ছে। এমনকি এই যোদ্ধারা গাজা দক্ষিণ ও উত্তর ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করেছেন সংবাদ মাধ্যমটি। এই তথ্যটি মূলত ইসরায়েলের সামরিক কমান্ডারদের সরবরাহ করা তথ্যের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছে, যা